আরো আশ্চর্যের ব্যাপার হলো এই হাদিসটা অন্যভাবে কিভাবে আসছে জানেন বলা হয়েছে এই আত্মীয়তার সম্পর্কটা রক্ষা করতে হবে এই কথাটা লিখা আছে আরশের নিচে ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে দেওয়া হয়েছে সেই হাদিস আপনি পাবেন কোথায় মুসলিমে হাদিস হচ্ছে ছয় চারশো তেরো আর রাহিম মোয়াল্লা কুন বিন তা কৌল মান অসালানি অসাল্লাহুল্লাহ অমান কাতানি কাতাহুল্লাহ লেখা আছে আমার সাথে যে সম্পর্ক ঠিক রাখবে আল্লাহ তার সাথে সম্পর্ক ঠিক রাখুক আমার সাথে যে সম্পর্ক খারাপ করবে আল্লাহ তার সাথে সম্পর্ক খারাপ করুক কেটে দেখ এটা লেখা আছে আমি তার আগে বুঝি নাই কিন্তু ভাবতে ভাবতে যখন আসলাম ঝুলন্ত কথাটা কেন আসছে বলে তো আমরা কী ঝুলাই আপনি দেখতে পাবেন কিছু দোকানে টোটকা ঝুলাই টোটকা কাঁচামরিচ লেবু আর পেঁয়াজ আর আপনার ঘরে কি আছে আয়তুল কুরসি পাঁচ নকশা অমুক তুমুক সুরা তাবিজ কবজের নকশা এগুলো ঝুল আমি ওগুলোর কথা বলতেছি না মানুষ কি ঝুলায় রাস্তাঘাটে দেখতে পাবেন রাস্তাঘাটের মধ্যে বিভিন্ন বড় বড় বুট বোর্ড ব্যানার বেস্টন বিশেষ কারণে ঝুলায় ওটা দিকে নজর দিলে আপনি একটা কিছু জানতে পারবেন আর কিছু সংকেত আছে আপনাকে সাবধান করা হচ্ছে যে সামনে রাস্তা নাই ক্রস তারপর যদি আপনি যান নিচে বায় মোর বা আচমকা মোর লেখা থাকে আপনি যদি ওটা ফলো না করেন তাহলে অ্যাক্সিডেন্ট হবে তারপরে লেখা আছে সামনে ক্যামেরা আপনি গাড়ি স্লো হয়ে যাবে এই জন্যই কিন্তু ঝুলানো হয় আর হাইপার মার্কেটে ঝুলানো হয় দামি কোনো জিনিস আসলে তার উপরে লেখা থাকে এত পার্সেন্ট ডিসকাউন্ট ঝুলানো কেন যাতে মানুষ সতর্ক সাবধান হয় এবং লাভবান হয় আল্লাহ সুভানা হুয়া তালা আর সের নিচে এটাকে ঝুলিয়ে রেখেছেন কেয়ামতের মাঠে যখন বিচার শুরু হবে তখন এটা দেখতে পাবেন যে এই সংকেতটা ছিল যে আল্লাহ বলেছিলেন যে যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে তার সাথে আল্লাহর সম্পর্ক ঠিক থাকবে যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করেছে তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই কি হবে সেই দিন যারা এটা নষ্ট করেছেন লেখা কিন্তু আছে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এটা কিন্তু বোর্ড কিন্তু লাগানো আছে আপনাকে সতর্ক করে দেওয়া হয়েছে এটা আমাদেরকে জানানো হয়েছে আল্লাহ সুহানা হুয়া তারা আমাদেরকে এটা রক্ষা করার চলার তৌফিক দান করুন আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার মর্যাদা সম্পর্কে একটু আগিয়ে বলেছি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার সাথে জান্নাতের সম্পর্ক রয়েছে দুনিয়া বি ফায়দা তো অনেকে চায় দুনিয়া বি ফায়দা কি আগে বলেছি কে চায় যা আমি আরো বেশি বেশি ভালো হয়ে বাঁচব কে চায় আমার সম্পদ বৃদ্ধি হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাররাহু ওফুরয়াতিন মান আহাব্বা যে পছন্দ করে বা যে এটাকে সন্তুষ্ট নিজের জন্য মনে করে আইয়ুবু তাআলাহু ফি রিযকিহি তার রিজিকের মধ্যে প্রসার ঘটুক

কিন্তু বেনিফিটটা কে দিবে আল্লাহ দেবে তাদের হয়ে আল্লাহ দিবে আর আল্লাহ যখন কাউকে দেয় খালা ফুফুর মতো দিবে না কারণ খালা ফুফু দিয়ে আমরা সন্তুষ্ট করতে পারবে না কিন্তু আল্লাহ যখন দিবে আল্লাহর মতো করে দিবে এই জন্য রাসুলাম বলেছেন তাহলে সেই জন্য ফালিয়াসিল রেহমাহু এ হাদিস বুখারি মুসলিমে রয়েছে বুখারিতে হাদিসটি আপনি পেয়ে যাবেন দুই হাজার সাতষট্টি এবং মুসলিমে হাদিসটি ছয় হাজার চারশো রয়েছে এটা হচ্ছে আপনার ফয়দা আর শাস্তিটা কি একটা হাতি শুধু এই মর্মে বলবো যেহেতু সময় পাশ হয়ে গেছে রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন দুইটা পাপ এমন রয়েছে যেই পাপের শাস্তি আল্লাহ তাকে দুনিয়াতেও দেবে এবং কিছুটা শাস্তি রেখে দেবে পরকালের জন্য মানে শাস্তি দিয়ে তাকে মাফ করা হবে না দুনিয়াতে তো শাস্তি দিবেই দিবে আবার কিছু শাস্তি বাকি রেখে দেবেন আখেরাতে তাকে শাস্তি দেওয়ার জন্য দুইটা পাপ এমন আছে তার মধ্যে একটা হচ্ছে আল বাঘি যেই ব্যক্তি বিরুদ্ধাচারণ করেছে শাসকের কোনো আমির ইসলামের কোনো আইনের হতে পারে এর মধ্যে স্ত্রীরাও সামিল হয়ে যেতে পারে যারা তাদের স্বামীদের বিরুদ্ধাচারণ করে হতে পারে তার মধ্যে কোন গোলাম করে যেতে পারে যে তার মালিকের বিরুদ্ধাচারণ করে এক কথায় যত বিরুদ্ধাচারণ করা আছে যারা আল্লাহর বিরুদ্ধাচারণ করতেছে যারা ইসলামিক রাষ্ট্রের নায়কের বিরুদ্ধাচারণ করতেছে তাদের হচ্ছে সেই শাস্তি দুনিয়াতেও তাদেরকে আল্লাহ শাস্তি দেবেন আর পরও কল আলোচনা রেখে দেবেন এবং নগদ নগদ আল্লাহ এটাকে বিলম্ব করে না এই ভাষাগুলো আছে লা যাম্বানে মুআজ্জিলানে লা ইউ আখিরানে রাসূল বলেছেন দুইটা পাপ তার শাস্তি নগদ নগদ আসে দেরি করা হয় না তার একটা হচ্ছে আল বাগি ওয়াকতিয়াতু রাহিমিন একটা হলো আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করা এই হাদিসটি মুসাদাহ আহমাদে 2380 তে রয়েছে তার মানে এক নগদ নগদ শাস্তি আপনাকে পেতে হবে যদি কেউ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে অতএব ওয়া তালার কাছে আমাদেরকে তওবা করে ফিরে আসতে হবে বিগত দিনে আমাদের যে সামর্থ্য ছিল না আমরা ভুলে গিয়েছিলাম ধোকাই জানতাম না আমরা অনেক অত্যাচার অন্যায় করে ফেলেছি আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো যাদের সাথে যাদের চাচার দ্বন্দ্ব আছে আধা হাত জায়গা নিয়ে সামান্য কিছু নিয়ে আপনি দ্বন্দ্ব ছেড়ে দেন ক্ষমা করেন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন অন্তত সম্পর্কটাকে ঠিক রাখার চেষ্টা করেন আকুল ইকৌলি হাজা আস্তাকালি আলাকুমি সাহ মুসলিমিনস্তাকু ইন্নাহু ওয়াল গাফুরুর রাহিম এবং এক বোন দোয়া চেয়েছেন একজন মহিলা মারা গেছেন তার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ তুমি আমাকে সহ আমার মা এবং যারা ইন্তেকাল করেছেন আমাদের মুসলিম ভাই বোনদের যে ইন্তেকাল করেছেন আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে ক্ষমা করে দাও আমাদের উপর আল্লাহ তুমি রহম করো আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্তিত করো আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও এবং তাদেরকে তুমি আজাব থেকে মুক্ত করে দাও আমিন আরব্বাল আলমিন আল্লাহ কাল্লাহ রব্বান আবিহামদিকা আসাদু আল্লাহ ইহ্লা তাস্তাফির কত বিলাই ইবাদ আল্লাহ রাহমা কুমুল্লাহ ইন আল্লাহ ইয়ামুরুকুম বিল আদলি আল এহসান ও ইতা ইদুল কুরবা ওয়ান হা আনিল ফাহা ইউল মুনকার ইউল বাগি يَا لَعَلَّكُمْ تَذَكَّرُونَ أُذُكُرُوا اللَّهَ يَذْكُرُكُمْ وَلَا ذِكُرُ اللَّهِ أَكْبَرَ وَاللَّهُ يَعْلَمُ مَا تَصْنَعُونَ السلام عليكم ورحمة الله وبركاته.